বলছিলাম মূল প্রসঙ্গে, একাদশীর প্রসঙ্গ আলোচনা করতে গিয়ে বাবার স্থানটা কোথায়? পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা যদি সন্তুষ্ট হয়ে যান, সবাই সন্তুষ্ট হয়, দেবতারা সন্তুষ্ট হয়। পিতৃসত্য পালনের জন্য 14 বছরের বনবাস গ্রহণ করলেন রঘুপতি শ্রীরামচন্দ্র। পিতার সেবাটা কিভাবে করলেন ভগবান গোবিন্দ, তাও লেখা আছে ভাগবতে। সেই পিতা কারো না কারো স্বামী, স্বামী স্ত্রীর সম্পর্কটা কি মনে রাখবে? প্রত্যেক স্ত্রী স্বামীকে নারায়ণের স্বরূপে দেখবে। কার স্বরূপে? নারায়ণের। আমরা বিয়ের পরেই কই, তুমি আর আমি আজ থেকে বন্ধু, ফ্রেন্ড। তুমি আমার ফ্রেন্ড পাইবো, ফ্রেন্ড ফ্রেন্ড পাইবো। স্বামী স্ত্রীর সম্পর্কটা কি? যদি নারায়ণ স্বরূপে দর্শন না হতো, তাহলে কুঞ্জুর তলে চরণে অঞ্জলিটা কেন দেয়া হলো? এই জন্য প্রত্যেক স্ত্রীর দায়িত্ব ঘুম থেকে উঠে তার স্বামীকে একটা প্রণাম দেয়া, স্বামীরও দায়িত্ব স্ত্রীকে অন্তর থেকে প্রণাম দেওয়া। সেটাও মহাভারতে আছে। নারী ভোগ্য বস্তু নয়, সে হচ্ছে আদ্যশক্তি মহামায়ার অংশ স্বরূপা। এখানে মিশনের যদি কেউ দীক্ষিত থাকো, রামকৃষ্ণ পরমহংসদেব তার স্ত্রী সারদাকে মাতৃরূপে প্রণাম দিয়েছিলেন, আছে কি নেই? কালী রূপে পুজো করেছিলেন। মিশনের যারা আছো, সেই আদর্শ কতটা পালন করতে পেরেছো? শুধু মিশনের দীক্ষিত বলে বাহাদুরি করলে হবে না, কতটা আদর্শ পালন করতে পেরেছো, গ্রহণ করতে পেরেছো, এটা হচ্ছে মুখ্য। যে সারদা জগৎ জননী হলেন, তিনি বলেছিলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি পাতানো মা নই রে, আমি সত্যিকারের মা। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে তিনি সন্তান চেয়েছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, আমি যদি তোমায় সন্তান দেই, 2 1 3 4 সন্তানের মা হবে, কিন্তু এমন একদিন হবে তুমি জগৎ জননী হবে, অগণিত সন্তানের তুমি মা হবে। হয়েছেন কি হয় নাই? সারদা জগৎ জননী, জগৎ জননী তিনি। আজকাল অনেক আলোচক বৈষ্ণব দেখবে দল কানা, দল কানা বুঝো? ওরা অপরের মতকে হিংসা করে, কিন্তু যিনি প্রকৃত সাধক ওরা কাউকে নিন্দা করবে না। প্রত্যেকের কাছ থেকে ভালো গুণটা গ্রহণ করো, প্রত্যেকের কাছ থেকে মহৎ গুণটা গ্রহণ করো। একজন মিশনের তাকে এই জন্য হিংসা করা যাবে না, একজন সৎসঙ্গের এই জন্য তাকে হিংসা করা যাবে না, একজন মহানাম ব্রতের অনুসারী তাকে হিংসা করা যাবে না। যে যে মতে পথে আছে তা সনাতনীদের সৌন্দর্য, তার থেকে ভালো গুণটা গ্রহণ করো, তার থেকে সৎ গুণটা গ্রহণ করো, কাউকে নিন্দা করিও না, কাউকে সমাজ।
সমালোচনা করিও না, উচিত নয়। এবার সমালোচনা কাকে বলে? আমি চুরি করিনি, আমাকে চোর বলা সমালোচনা, কিন্তু আমি চুরি করেছি যদি কাউকে বলে ওর চুরি করার অভ্যাস আছে, সচেতন থাকিও, এটা কি সমালোচনা না সচেতন করা? সচেতন করা। সারদা হলেন জগৎ জননী, জগতের মা হয়ে গেলেন। আমরা তো এক দুইজনের মা, আর সারদা কি হলেন? হাজার হাজার সন্তানের মা। তাহলে তিনি মহিয়সী না আমি মহিয়সী? রামকৃষ্ণ পরমহংসদেব সারদাকে প্রণাম দিলেন। সারদার জায়গায় মা কালীকে দর্শন করলেন। মাতৃরূপিণী তিনি, জগতের মা রূপে তিনি দর্শন করলেন। স্বামী ও স্ত্রীকে সম্মান দেবে। আজকাল অধিকাংশ পরিবারে স্বামী স্ত্রীর সম্পর্কটা স্খলন হয়ে যাচ্ছে, কেন জানেন? স্ত্রীকে অর্থ অলংকার দিলেই যে তিনি সব পরিবারে সুখী হবেন, খুশি হবেন তা নয়। স্বামীর প্রথম দায়িত্ব স্ত্রীকে তার মতামতকে গুরুত্ব দেওয়া, তারও যে একটা মতামত আছে এটাকে গ্রহণ করা, মানে এটাকে একটু বিচার করা, এবং স্ত্রীকে যথাযথ সম্মান দেওয়া। আর স্ত্রী ও স্বামীকে যথাযথ সম্মান দেবে, এমন কোনো আচরণ করা যাবে না যে আমি আমার স্বামীকে অন্যের কাছে ছোট করব, খাটো করব, আমার স্বামীর মর্যাদাকে লঙ্ঘন করব, আমি আমার স্ত্রীকে অন্যের কাছে হালকা করব। আমি একটা কথা গুরুত্ব সহকারে বলে যাচ্ছি, এটা মনে ধারণ করে নিয়ে যাও, সংসারে কখনো তৃতীয় পক্ষকে প্রবেশ করাইও না। ও বুঝলে মা কথাটা? স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা হলো, একটু পরেই তোমরা মিলবে, মিশবে, কথা বুঝলে? কিন্তু তৃতীয় পক্ষকে যদি প্রবেশ করাও তাহলে রামায়ণের মতো সংসার ছারখার হয়ে যাবে। এই তৃতীয় পক্ষের নামই হচ্ছে মন্থরা। বুঝলে মা কথা বুঝলে? সংসার করতে গেলে স্বামী স্ত্রীর মাঝে রাগ অভিমান হবে কি হবে না? হবে, হওয়াটা স্বাভাবিক। অভিমান করা ভালো। তোমার স্বামী তোমার জন্য একটা ফুল এনে কুফার মাঝে গুঁজে দেবে, দেয় কি দেয় না? আচ্ছা আজকে শুনে দেবে। মাঝে মাঝে অভিমান করো ভালো, এসে তোমার রাগ ভাঙাবে। অভিমানী গো কথাটা শোনো, বসো না কাছে এসো না পাশে, গান গাইবে আর বলবে তুমি তো আমার ঘরের রঙিন টিভি, তোমারে না দেখলে মন ভরে না। অভিমানী গো কথাটা শোনো। মাঝে মাঝে মান অভিমান করা ভালো, কিন্তু এমন অভিমান করিও না যেন তৃতীয় পক্ষ মন্থরা হয়ে তোমার ঘরে ঢুকে, সংসার বিনষ্ট হয়ে যাবে। আজকে রামায়ণের সংসার ভাঙলো তৃতীয় পক্ষের জন্য। তৃতীয় পক্ষকে ভেতরে প্রবেশ করাইও না। হিন্দুদের দুর্গতি কি জানো? ওরা নিজেদের মাঝে ঝগড়া করে ওই আরেক বাড়ির লোককে, অন্য মানুষকে এনে তাদের রাগ ভাঙায়, সংসারের ঝামেলা ভাঙায়। এই হিন্দুদের এই জন্য দুর্গতি। ওরা নিজেদের মানুষ আনে না, ওরা অন্য মানুষকে এনে বিচার করায়।
মান অভিমান সংসারে হবে, একটু পরে ভুলবে, একটু পরে আবার আদর করবে। তাই বলে তৃতীয় পক্ষ এনে আমার স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে আমি কেন ঢোকাবো? এটা কি বিষয়? এটা কি বিষয়? যে স্ত্রীকে বিশ্বাস করতে পারে না, যে স্বামীকে বিশ্বাস করতে পারে না, তার তো বিয়ে করারই যোগ্যতা নাই, সামর্থ্য নাই। তোরে বিয়ে করতে কে কইছে? তুই বিয়ে করে অযথা একটা ঝামেলা বাঁধাইছস। দায়িত্ব যে পালন করতে পারে না, তার বিয়ে করার শাস্ত্র অনুমতি দেয় নাই। সর্বপ্রথম স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের আধার হলো বিশ্বাস। তুমি ব্যবসায়ী, তুমি যদি মনে করো আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে কথা বলছে না তো, এই না তো, সেই না তো, আর স্ত্রী যদি বিশ্বাস করে, এই কি, এই বিষয় কি, এই তুমি আর ওয়েটিং কেন, এই তুমি কই ছিলে, একদম শেষ। আর সন্দেহটা নারীদের মাঝে একটু বেশি থাকে, কষ্টটা নিও না। সন্দেহটা কি থাকে বাবা? নারীদের মাঝেই বেশি থাকে। আরেকটা কথা বলে যাই বাবাজিদেরকে, একেবারে অনেক গোপনীয় কথা বউদের কাছে বলবে না। কারণ কি জানো? মায়েদের কথা কখনো কণ্ঠের নিচে যায় না। গৌর প্রেমানন্দে। এই বিপদে পড়ে গেলাম কথাটা বলে গো, কারণ ওদের ভেতরে কথা থাকবে না। যুধিষ্ঠির অভিশাপ দিয়েছিলেন নারীদেরকে, কুন্তি লুকিয়েছিলেন কর্ণের ব্যাপারটা। মা তুমি এত বড় সত্য লুকালে, তাই কোনো মা যেন আর ভেতরে কথা চাপা রাখতে পারে না, তাই আমি অভিশাপ দিলাম। এই জন্য এই শেফালির মা, তোর একটা কথা কই, সাবধান, কেউ কাছে কইস না, কইস না, সত্যি বিদ্যা মা কালী রে বোন, কইতাম না, ক ক ক কথা। একটু পরে ওই শেফালির মা গিয়া কইতেছে, মিতালির মা জানো ঘটনাটা কি তা? গৌর প্রেমানন্দে। এই জন্য মায়েদের কথা কখনো কণ্ঠের নিচে যায় না, মিলিয়ে দেখবে। এটা আমার কথা না, আমাকে দুষবে না। ও মা, আমাকে দুষবে? এটা কে বলেছেন? যুধিষ্ঠির মহারাজ। এটা অভিসম্পাত, এই কণ্ঠের এই দিকে যাবে না। তবে নারীর সবচেয়ে বড় গুণাবলী, ওদের বুক ফাটে, সহজে মুখ ফুটে না। যন্ত্রণা সংসারে শ্বশুর বাড়িতে এত পাচ্ছে, কিন্তু ছাড়তে চায় না গো। পুরুষ ভ্রমরা জাতি কঠিন তার হিয়া, নারী তো সরল গো জাতি থাকে দুঃখ সইয়া।
এটা মহৎ গুণ। জলের ন্যায় তারা। নারীকে সৃষ্টি করতে 7 দিন সময় লেগেছে, আর পুরুষকে সৃষ্টি করতে একদিন। এই নারীকে সৃষ্টি করে ব্রহ্মা ভাবছেন, এটা কেমন সৃষ্টি করলাম, ওরে বাপরে বাপ, আমি নিজেই বুঝতেছি না, এর মনোভাব বুঝতে পারছি না। তাই নারীকে, বউকে বুঝতে গেলেও সাধনা দরকার। একটা স্বামীর বউর মনোরঞ্জন করতে করতেই তার অর্ধেক জীবন চলে যায়। এই জন্য স্বামীকে সম্মান দেবে, কটু কথা বলবে না, মুখের উপরে জবাব দেবে না, ভুল করলে বুঝিয়ে বলো স্বামীকে, মতামতের গুরুত্ব দাও। আর যদি অভিমান করে, রাগ করে, একটা গল্প বলি মা, গল্প বলে মনে থাকে।